সরকার যদি তার মসনদে টিকে থাকতে চায়, নয় দফা, ছয় দফা, চোদ্দ দফা না, আমি ছোট্ট করে তিনটে দফা আপনারে শিখাই দেই। এই তিনটে দফা বাস্তবায়ন করেন, তাহলে আপনাদের এগেনস্টে বাংলাদেশে কোনো দল থাকবে না। নতুন করে আর একটা দফা চালু করছি, সেইটা হলো এই আখেরি দফা। এক নম্বর দফা হলো বাংলাদেশ জাতীয় সংসদ থেকে কত বিল পাশ করলেন, কত বিল পাশ করলেন, কত বিলের নামও আমরা জানি না, শুনি মাঝে মাঝে দেখি। এত বিলের ভিতরে মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে একটা বিল পাশ করতে হবে, সংসদ থেকে নামাজের বিল পাশ চাই। একমত না আপনারা? নামাজ যে না পড়ে সে একমত, হ্যাঁ এতে একমত। কেন পাই হুজুর আমরা সংসদ থেকে পাশ করাবো কেন, আপনারা মাঠে ওয়াজ করে পড়ান? তাহলে বলবো আমরা মাঠে ওয়াজ করে মসজিদে নিয়ে গেছিলাম, তোমরা করোনা জুজুবুড়ির ভয় দিয়ে আমাদের মসজিদ থেকে বের করে দিলে কা? মসজিদ থেকে মসজিদে মসজিদ থেকে বের করার দায়িত্ব পালন করবা যারা, মসজিদে ঢুকানোর দায়িত্ব পালন করবা তারা। কতক্ষণ ঠিক ঠিক না? আমরা এত আজ নসিহত করে ঢুকাইছি, তোমরা করোনা জুজুবুড়ির ভয় দিয়ে মসজিদ খালি করে দিছো। কিয়ামতের ময়দানে ধরা পড়বারে চাচি চাচা গোষ্ঠী সহ, এই আমার মসজিদ খালি করলে পরে কেন ভরিয়ে দিলি না, কেন ভরিয়ে দিলি না? কিন্তু আল্লাহ তারা আল্লাহ তুমি কি এটা বুঝে শুনে প্রশ্ন করলে? এটা কথার মতো কথা। এত মানুষ, এই আঠারো কোটি মানুষ কোন আগারে বাগানে কুয়ো খানা খালবিলির মধ্যে ছায়, কেটা কোন জায়গায় গার্মেন্টসের মধ্যে বাসের তলে ট্রাকের তলে বলা যায়, আমি এ কোন জায়গায় তো খুঁটিয়ে খুঁটিয়ে নামাজ পড়াবো? আল্লাহ কয় তোমার খোটা লাগবে না, তুমি প্রমাণ করেছো মসজিদ যারা খালি করতে পারে মসজিদ তারা ভরতে পারে। তুমি পুলিশ পাঠাই দিয়া আমার মসজিদগুলো খালি করেছো। আরে খালি করতে যত কষ্ট করা লাগে ভরতে অত কষ্ট করা লাগবে না। মাত্র আজানের পরে পুলিশ নামায় দাও, মাত্র তিনটে দিন তুমি অভিযান চালাও। বেনামাজি মুসলমানের সন্তান আজানের সময় আজানের পরে বাহিরে কারা কাজ করে আর ঘোরাফেরা করে, হাজার হাজার মারা লাগবে না, তাগড়া তাগড়া দুটে তিনটে জোড়া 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 দুই তিনটে জোড়ার পাশায় তুলে পাঁচটা ছয়টা বাড়ি দিয়ে দাও, আর ওইটা ইউটিউব আর টেলিভিশনে ভাইরাল করে দাও যে পুলিশ এখন বেনামাজিরে পিটাচ্ছে। দেখবা আল্লাহ বাঁচালি একটাও বেনামাজি থাকবে না, সাথে সাথে হিন্দু যুবকরাও ভয়তে ঢুকে যাবে। আরে এক সেটি বাইরে নামাজ না পড়লেই পিটায়, কথা বল। এখনকার পিটাইয়ে নামাজ পড়ানো কি জায়েজ আছে? সরকারের ওই জায়গা আবার ভালো ভালো মুহাদ্দিস, হযরত মাওলানা মুহাদ্দিস মমতাজ সাইকুল হাদিস, ও কাজে আমি বুখারী মুসলিম তিরমিজি সব পড়ছি, গোলার ডিম পড়ছি।
এই মুহাদ্দিসটা ওই জায়গায় বসে ফতোয়া দেয়, লা ইকরাহা ফিদ্দিন, আয়াত পড়ি তরজমা, লা ইকরাহা ফিদ্দিন, ধর্মের মধ্যে জবরদস্তি নাই, ধর্মের মধ্যে জবরদস্তি নাই, তরজমা তুই বুঝিস না। আমার নবী নামাজ সংক্রান্ত বলেছে, মুরু সিবিয়ানাকুম বিসসালাতি ওয়া হুম আবনাউ সাব'i সিনিন, বাচ্চাদের বয়স যখন হবে সাত, তখন থেকে নামাজের প্রশিক্ষণ দিবা। বাচ্চা হুম আলাইহা ওয়াজরিবুহুম আলাইহা, আলাইহার মানে নামাজ, ওয়াজরিবুহুম আলাইহা, আরে নামাজের কারণে সন্তানকে প্রহার করো, পিটান দাও। ওহুম আবনাউ আশারে সিনিন, বাচ্চাদের বয়স যখন দশ হয়ে যাবে, দশ বছর পুরে একদিন বেশি হয়ে গেলে সন্তানের যদি নামাজ না পড়ে, তাকে আব্বা মার ওয়াজিব দায়িত্ব একটা পিটেন দেওয়া তারে ওয়াজিব। এই পিটেনটা যদি সন্তানরে দিতে হয় তাহলে কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, তোমরা সকলেই জিম্মাদার, সকলেই রাখাল, ফ্যামিলির রাখাল আব্বাজি, আরে ওয়ার্ডের রাখাল মেম্বার, ইউনিয়নের রাখাল চেয়ারম্যান, আরে উপজেলার রাখাল উপজেলা চেয়ারম্যান, সিটের রাখাল এমপি, মন্ত্রণালয়ের রাখাল মন্ত্রী, গোটা বাংলাদেশের রাখাল প্রধানমন্ত্রী, প্রেসিডেন্ট। কথা বলেন। তাদের অবান্তরে প্রধান তত্ত্বাবধায়ক সরকার, অন্তর্বর্তী সরকালীন সরকারের প্রধান উপদেষ্টা, গোটা বাংলাদেশের রাখাল। তোমাকে দায়িত্ব দেওয়া হয়েছে পিটাই নামাজ পড়াও। পিটাইয়ে কত কিছু করলা, পিটাইয়ে কত কিছু করলে, নামাজটা কেন পড়াইলে না? সরকারি পিটেনের লাঠির মধ্যে বরকত আলাদা, ও লাঠির বাড়ির মধ্যে বরকত আলাদা। আপনারা যারা প্রেসিডেন্ট এরশাদ সাহেবের আমলে ছিলেন, মনে আছে মার্শাল ল? মার্শাল ল মনে আছে? মার্শাল ল, ওই মার্শাল ল ছিল। এই মার্শাল লতে আইন ছিল, খালি মাথায় চুল খুলে দিয়ে যে মহিলারা হাটে বাজারে ঘুরবে, আর্মিরা যাইয়ে তাদের মাথায় আলকাতরা মারাই দেবে। আর ছয় ইঞ্চি ব্লাউজ পরে পেট বেরোনো বিটিকে এই পেটে আলকাতরার পালিশ দিয়ে দেবে। লাখ লাখ মহিলাকে পেটে আলকাতরা মাখাই নেই, সারা বাংলাদেশ মিলে তো গোটা পঞ্চাশিক মহিলার পেটে আলকাতরা, মাথায় আলকাতরা দিছে। আরে কপাল, মাথায় তো হেজাব লাগাইছেই, যদি ব্লাউজ বড় ব্লাউজ বানায় সাতটিরা হচ্ছে, বাপের শার্ট গায়ে দিলেও দেয়া লাগছে। মারির নাম জহর কা ভূত পালায় তার বলে ভয়ে, কথা বলেন ঠিক না? কুরআন হাদিসের বয়ানের সাথে সাথে সরকারি কিছু আইন কানুন লাগবে। আমার বাড়ির পাশে মধুমতি নদী, মধুমতি নদীর মিষ্টি পানি তো এ পাশে যত মানুষ আছে সব নদীতে গোসল করে, মহিলা পুরুষ এক সাইডে, আর ওই নদীতে গোসল করে জায়গাতে কাপড় পাল্টাই টালাই বাড়ি আসে নিরিবিলি। আল্লাহ বিল্লি হচ্ছে। আমরা তো ওই এলাকার বক্তা সদস্যবাস করে গেছে, ঠেকাইতে পারে নাই, গহরডাঙ্গার হুজুররা ঠেকাইতে পারে নাই, ওই পাশের বক্তারা ঠেকাইতে পারে নাই, আমিও শেষকালে এসে ঠেকাতে পারি নাই। তিন বছর আগে আল্লাহর রহমতে আল্লাহ কুদরতি কায়দায় বক্তা হটাই দিছে। আমার মাদ্রাসার ছেলেরা আমার মাদ্রাসার ঘাটে নদীতে গোসল করে। আল্লাহ ছেলেরাও গোসল করতে গেছে, হঠাৎ করে তিনটে কুমির এসে আমার মাদ্রাসার ঘাটের সামনে বেশি পড়ছে। তিনটে কুমির। সে সময় নদীতে বহু মহিলা, যখন দেখছে যে কুমির, আর কাপড় পরার সময় পাইনি, ছিঁড়ে ভুড়িয়ে দৌড়। আমরা কোরআন হাদিসের ওয়াজ দিয়ে জাহান্নামের ভয় দিয়ে নদীতে যা ঠেকাতে পারি নাই, কুমিরই ঠেকাই ফেলাইছে। কথা বলেন, তিন চার মাস মহিলারা নদীতে যায় না। এখান থেকে প্রমাণ হয় ওয়াজের সাথে দু একটা কুমিরও লাগবে। কুমির না করলে শুধু ওয়াজ দিয়ে মানুষকে কন্ট্রোল করা যায় না। সরকারি হুকুম আল্লাহর বরকতের মধ্যে, এই জন্য কানুন চাই জাতীয় সংসদ থেকে নামাজ থেকে বিল আকারে পাশ করা হোক। একমত? একমত? নারায়ে তাকবীর। আমি বলবো নামাজের বিল আপনারা কোন সংসদে পাশ হোক, নামাজের বিল, নামাজের বিল, নারায়ে তাকবীর। বহুত ফায়দা বলার সময় নাই, সময় কম কামাই বেশি। দুই নম্বর দাবি করছি, আমরা পর্দা রস করে কুল পাচ্ছি না। আমার মা বোনরা বোরকা একটা পরলেই তারে পর্দা মনে করে, বোরকা পরলেই পর্দা মনে করে। এই যে হেন্দে দেখলাম বাজারে, আল্লাহ, বোরকার মধ্যে কি মহিলা না পুরুষ? মহিলা না, না খালি বোরকা ঘুরে বেড়াচ্ছে? মানুষ আছে না ওর মধ্যে? তো পুরুষের সাথে বোরকা পরা অবস্থা ঠেলা গাই গুতো খেয়ে বেড়াবে, এরা কেমন বোরকা? একই পর্দা। এ তো তার বড় বোরকা পরছে। আর আপনাদের ঢাকায় তো পার্কের অভাব নাই, প্রত্যেকটা পার্কে যে দেখবেন দুই দুজন বসে বসে আল্লাহ বিল্লাহ হচ্ছে, তসবিহ টিপতেছে, সূরা ফাতিহা মশক করতেছে জায়গায় বসে, ওজুর মসলা, গোসলের মসলা, নামাজের ফরজিয়াত করতেছে। দাবি করলাম আমরা ওয়াজ করে ওগুলোরে তাড়াতে পারবো না, এগুলো খোদার গজব। কতক্ষণ আল্লাহর গজব বাংলার জমিনে আসার কারণ এই সমস্ত আকাম। দুই নম্বর দরখাস্ত থাকলো, গার্মেন্টস আছে, গার্মেন্টস চলবে, গার্মেন্টস এর মেয়েরা তাদের জন্য আলাদা গার্মেন্টস, শুধু মহিলা গার্মেন্টস আলাদা হবে, পুরুষ গার্মেন্টস আলাদা হবে। সম্ভব কি সম্ভব না? কথা বলেন, সম্ভব না? অবশ্যই সম্ভব। নারীদের গার্মেন্টস আলাদা। যান সৌদি আরব, মধ্যপ্রাচ্যে যান, দুবাই যান, ওখানে গিয়ে দেখবেন নারীদের গার্মেন্টসে কোনো পুরুষ নাই, পুরুষের গার্মেন্টসে নারী নাই। সৌদি আরবে পুলিশ দেখেছি, মহিলা পুলিশের গাড়িতে একটা পুরুষও নাই, আর পুরুষের গাড়িতে, পুরুষ পুলিশের গাড়িতে কোনো মহিলা পুলিশ নাই। পুলিশে পুরুষ, যার যার পুলিশ যার যার গাড়ি সেই সেই চালায়। এটাও তাদের দ্বারা সম্ভব হচ্ছে। মহিলা পুলিশরা হেরেম শরীফের ভিতরে নারীদেরকে নারীদের ভিতরে দায়িত্ব পালন করতেছে, এমন ঢিলে ঢালা বোরকা পরা পুলিশ। আর বাংলাদেশের পুলিশ নারী আর পুরুষ একসাথে রাতভর পেট্রোল ডিউটি করে। সুবহানাল্লাহ।
এটা কিছু কন কি বিল্লাহ? এ খুদার গজব নাজিল হয়। এই জাতিদের কোনদিনও জাতিরে কন্ট্রোল করা সম্ভব? পর্দাটা এলাকারে পাশ করে দেন, সব পার্কগুলো ধুলাই দিয়ে পার্কগুলো খালি করে দেন, গার্মেন্টস আলাদা করে দেন, প্রাইমারি সেক্টর পর্যন্ত নারী আর পুরুষ, ছেলে মেয়ে ছোট থাকে নাবালেক তাকে একসাথে সহশিক্ষায় পড়তে পারে, পড়বে। কিন্তু হাই সেক্টরে চলে যাওয়ার পরে বিশ্ববিদ্যালয় পর্যন্ত প্রত্যেকটা পার্ট পার্ট ভাগ করে দেন। পুরুষটা পুরুষের জায়গায় পড়বে, ওদের টিচার হবে পুরুষ, নারীরা নারীদের কলেজে পড়বে, বিশ্ববিদ্যালয়ে পড়বে, তাদের শিক্ষিকা হবে মহিলা। কথা বলেন ঠিক কি ঠিক না? আমরা মাদ্রাসায় পড়াই, আমাদের পুরুষ মাদ্রাসার ভিতরে একটা মহিলাও নাই, আর মহিলা মাদ্রাসার মধ্যে একজন পুরুষও নাই। ও জায়গা ভিন্ন ভিন্ন করে পড়ানো হয়। মহিলা মাদ্রাসা যদি পুরুষ শিক্ষক পড়ায়, জীবনও তার উস্তাদরে মহিলারা দেখে না, আর কারে পড়াইতেছে উস্তাদও তার জীবনে কোনোদিন চেনে না। তার ভিতর দিয়েও মাঝে মাঝে শয়তানে অ্যাটাক করে বসে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, অ্যাক্সিডেন্ট হয়ে যায়। ও বন্ধুরে, আর এক জায়গা থাকবে নেগেটিভ আর পজিটিভ, এক জায়গা থাকবে নেগেটিভ আর পজিটিভ, তাতে থাকবে না কাবার, কেবলবিহীন তার দুটি এক জায়গায় থাকবে আর আগুন ধরবে না, এটা কোনোদিনও হইতে পারে না, অবশ্যই অ্যাক্সিডেন্ট হতেই পারে। আমরা বাস করে ঠেকাইতে পারতেছি না। আল্লাহু আকবার। কাজী জাতীয় সংসদ থেকে পর্দাটাকে বিল আকারে পাশ করাইতে চাই। তিন নম্বর দাবি হলো, তিন নম্বর দাবি আল্লাহু আকবার, যাকাতটাকে বিল আকারে পাশ করেন। ইনকাম ট্যাক্সের মাধ্যমে যাকাত পরিশোধ হয় না, যাকাত আদায় হয় না। মালের যাকাত আদায় করেন, তাহলে মালদারের মাল হালাল হবে, পাক হবে, আর দেশে গরিব আর ভিক্ষুক থাকবে না। অনর্থক বড় বড় সাইনবোর্ড টানাবেন, এই এলাকা ভিক্ষুক মুক্ত এলাকা, এই থানা ভিক্ষুক মুক্ত এলাকা, এই সমস্ত ভাও কথা লেখার কোনো দরকার নাই। কথা কন, ভিক্ষুক মুক্ত তো হয় নাই, তা লেখবেন কে? আমাকে ওই পাশে বাগেরহাট এক থানা আছে, তার নাম ফকিরহাট। আমরা ওই পাশে কই কায়দার বাগেরহাট, বেকায়দার ফকিরহাট, বাঙ্গাসুরা মোল্লারহাট। তো ফকিরহাট যাই আমি একটু চা খাই মাঝে মাঝে, খুলনা টুলনা ওই দিক যাওয়ার সময় ফকিরহাট যেখানে নামছি ওই জায়গায় নামার সাথে দেখি যে আমার গাড়ির পাশে দুটো পাশের খুঁটি, উপরে দেয় যে একটা সাইনবোর্ড। সাইনবোর্ডটার দিক তাকায় দেখলাম ফকির মুক্ত ফকিরহাট। পড়িয়া পারি নাই, এর মধ্যে এক ফকির এসে বাবা দশটা টাকা দে। আমি কই সাইনবোর্ড পড়িস, তোর বাড়ি কোন জায়গা আর কোন থানায় ভিক্ষা করে? ফকির ফকির মুক্ত ফকির আবার ভিক্ষা আরো কত জেল এক্সারসাইজ ভরি বেড়ায়, আমার দশটা হাজার। ফকির মুক্ত ফকিরহাট লেখলি ফকির মুক্ত হয় না, ফকির মুক্ত করার ব্যবস্থা করে দিতে হবে, ঠিক না? চলে যাচ্ছে জায়গা মতো, বেশি দেরি করা যাবে না। চার নম্বর দাবি, কাদিয়ানীদেরকে রাষ্ট্রীয়ভাবে কাফের ঘোষণা দিতে হবে, হেজবুত তাওহীদদেরকে বাতিল ঘোষণা দিতে হবে। দেশে এত বড় বাঘা বাঘা হুজুর থাকতি ধর্ম ঠিক রাখতে পারতেছি না, আর এই থুতির বার একটু একটু খাইছনি খাইছনি বগল যাটুক তার দাড়ি তাইছে ছোট, এ এ পাঙ্কু সেলিম, ওর নাম কি? পাঙ্কু সেলিম। এ পাঙ্কু সেলিম নারী পুরুষদের হজাবরাল নামাজের ভিতরে একটা পুরুষ একটা মহিলা, একটা পুরুষ একটা নামাজ পড়বো প্রেম করবো, নামাজ পড়বো প্রেম করবো। সাড়ে শয়তান কোথাকার! এদেরকে বাতিল ঘোষণা দিতে হবে, কথা বলেন ঠিক না? সরকারি ভাবে এদের এগেনস্টে কার্যক্রম করতে হবে, কোন হস্তক্ষেপ করতে হবে সরকারি ভাবে। চার নম্বর আর এক দল বাড়াইছে, কি ভালো ভালো নাম পাই কোন জায়গাতে শয়তান গুলো আল্লাহ জানে। তাদের নাম হলো আহলে কুরআন। আহলে কুরআন এক দল। এরা কয় কোরআন শরীফে নামাজের কথা হয়েছে তিন ওয়াক্ত। তোর চোখ আছে দেখো কোন জায়গা পাঁচ ওয়াক্ত আছে তুই দেখছিস করে দিন, সে জায়গা তুই গেছিস করে দিন। আমরা একদিন মাদ্রাসায় বসে ওলামায়ে কেরাম আমাদের এক মাদ্রাসার নাম কব না, বসে বসে বিভিন্ন বিষয় দড়ি দরবার করতে, তার ভিতরে আমাদের এক মুহাদ্দিস দেওবন্দে পড়ছেন, ভালো খুব খুব যোগ্য আলেম, ছাত্র বয়সেই ইবনে মাজার সরা লেখছেন। যে এই মুহাদ্দিস সাহেব উনি বলতেছেন যে সারা পৃথিবীতে নদীর পানি ঘোলা, এটা শুধু বাংলাদেশে, অন্য কোন দেশের নদীর পানি ঘোলা না, সব দেশের নদ নদী খালবিলির পানি স্বচ্ছ। সবাই শুনে আসছে, ওরে বাবা, জিওগ্রাফি সম্পর্কে কি অভিজ্ঞতা, ভূগোল সম্পর্কে কি অভিজ্ঞতা, বহুত বড় পণ্ডিত। এর মধ্যে আমার মধ্যে একটু শয়তানে খোঁচা দিচ্ছে না কি ফেরেশতা দিচ্ছে বুঝতেছি না। আমি বললাম যে না, আমি এটা মানতে পারলাম না। আমি দেওবন্দ যাওয়ার সময় দেখলাম হাওড়া ব্রিজের নিচে গঙ্গা নদী, গঙ্গার পানিতে আমি গুলা দেখলাম, ওটা তো আর বাংলাদেশ না, ওটা তো ইন্ডিয়া। তাই এখানে হাওড়ার নিচের গঙ্গার পানি গুলা দেখলাম, আপনি কোন সারা পৃথিবীর সব বাংলাদেশ ছাড়া সব জায়গা গুলা। আপনি দুই জায়গা আমার চেয়ে কতবার বেশি গেছেন আপনি দেখেন নাই? কয় যে ওখান দিয়ে যতবার গেছি আমি রাত্রি গেছি। তো তুমি যেখান দিয়ে রাত্রি গেছো ও জায়গা কিছু নাই, তা কওয়া কি ঠিক হবে? কোরআন শরীফের কোন জায়গা পাঁচ ওয়াক্ত নামাজ আছে সে জায়গায় তুই রাত্রি গেছিস। আর আমরা বেটারা ওলামায়ে কেরাম আমরা দিনও যাই রাত্রেও যাই, কথা বলেন না কেন? কোরআন শরীফ নিয়ে উপরে যাইয়ে ভরিয়ে আসি। আকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। আল্লাহ পাক বলেন দিনে রাতে নামাজ পাঁচ ওয়াক্ত। নবী পাক বলেন খামসু সালাওয়াতিন ইফতারাজাহুন্নাল্লাহ, আল্লাহ পাক পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছেন। আল্লাহ নবী বলেন মান হাফাজা আলা সালাওয়াত আকরামাহুল্লাহু বিখামসি খিসাল, পাঁচ ওয়াক্ত নামাজ যে পড়বে আল্লাহ তারে পাঁচটা পুরস্কার দেবে। কতবার শুনেছেন আপনারা, ঠিক কি ঠিক না? নামাজ কয় ওয়াক্ত? পাঁচ ওয়াক্ত নামাজের সেটিং আল্লাহ এমন ভাবে করেছেন, প্রত্যেকের হাতটা ফাঁকা করলে দেখবেন পাঁচটা আছে, কিন্তু ফাঁকার সেটিংটা দেখেন, সব আঙ্গুলের ফাঁকা এক বরাবর না। এইটা ফজর, এইটা জোহর, একটু মাঝারি ফাঁকা, আসর মাগরিব ইশা ছোট ছোট ফাঁকা, ঠিক না? ফজর জোহর মাঝারি ফাঁকা, আসর মাগরিব ইশা ছোট ছোট ফাঁকা। এইটা যদি ফজর আর এইটা যদি ঈশা হয়, তাহলে ঈশার পরে সারা রাত্রির একটা লম্বা ফাঁকা, ঠিক কি ঠিক না? আল্লাহ পাক বলেন ওয়াকিমিস সালাতা তারাফাইন নাহারি ওয়া যুলাফাম মিনাল লাইল ইন্নাল হাসানাতি ইউযহিবনাস সাইয়্যাত। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, আমার নবী বলেন আস-সালাওয়াতুল খামস, পাঁচ ওয়াক্ত নামাজ, ফজর পড়ছো, যোহর পড়ছো, মাঝখানে যত সগীরা গুনাহ তওবা করা লাগবে না, দুই নামাজে মাঝখানে সগীরা গুনাহ খেয়ে ফেলে। এরপরে যোহর পড়ছো, ফজরের পরে যোহরের পরে আসর, আসর আর আসর আর যোহরের মাঝখানে সগীরা গুনাহ থাকে না। আসর পড়ছো, মাগরিব পড়ছো, মাঝখানে সগীরা গুনাহ শেষ, মাগরিব পড়ছো, ঈশা পড়ছো, মাঝখানে সগীরা শেষ, ঈশা পড়ছো, আবার উঠে ফজর পড়ছো, সারা রাত টুকিটাকি যা হয়ে গেছে ভুলচুক সগীরা গুনাহ সব পাঁচ ওয়াক্তের নামাজে খেয়ে ফেলে। হুজুর বললেন আর একটু আছে, এদিক তাকাও, ওয়াল জুমুআতু ইলাল জুমুআ, গত জুমায় নামাজ পড়েছেন, আবার আগামী জুমায় নামাজ পড়বেন, পড়বেন তো ইনশাআল্লাহ। এই দুই দুই জুমার মাঝখানে ছয় দিন, ছয় দিনে যত সগীরা গুনাহ হবে দুই জুমার ওসিলায় সব সগীরা গুনাহ মাফ। দুইটা ফিল্টার, কয় ফিল্টার? দুইটা ফিল্টার। ফিল্টার আর এদিক তাকান, এখন তো আধুনিক ফিল্টার কত হইছে, পানিকে রিফাইন করার বহুত ব্যবস্থা। আমরা ওই গ্রাম অঞ্চলে থাকতাম তো টিউবওয়েলের পানিতে ধুমসা আয়রন, এই বোতলে থুয়ে দিলি ঘন্টা খানিক পরে পানি না ছাগলের পেশাব বোঝা যেত না, এমন হয়ে যেত। তো ওই আয়রন ফিল্টার করে খাওয়ার জন্য সে সময় তো এগুলো বেরোয়নি, হাঁড়িতে ফিল্টার বানাতাম। হাঁড়ি, উপরের হাঁড়িতে টিউবওয়েলের পানি, ওর পাশা ছিদ্র করিয়া ওর পরের হাঁড়িতে বালু, ওই বালু হাঁড়ির তলে ছিদ্র করে আরেকটার ভিতরে কয়লা, এইটা কয়লার পাশা ছিদ্র করে আরেকটা লাস্টেরটার নিচে পাথর, এই পাথরের ডার নিচে যাই আবার আরেকটা ভালো হাঁড়ি রাখা হতো, ওইটা লাস্ট ফাইনাল ফিনিশ পরিষ্কার। তিন ফিল্টার ফিল্টার হওয়ার পরে লাস্টে যাইয়া একেবারে আয়রন মুক্ত, আর্সেনিক মুক্ত, লবণ মুক্ত, ডিস্টিল ওয়াটার ফ্রেশ হয়ে যায়। আল্লাহ রসুল বলেন তিনটা ফিল্টার তোমার গুনাহ মাফ করার জন্য। এক নম্বরে পাঁচ ওয়াক্ত নামাজ, এইটা ফিল্টার হবে প্রথম বালির ফিল্টার, দুই নম্বর ফিল্টার কয়লার ফিল্টার, দুই জুমা, তিন নম্বর ফিল্টার অরমাদান ইলা রমাদান, গত রমজানের রোজা রাখছো আগামী রমজানের রোজা রাখবা। এই দুই রমজানের রোজা রাখলে মাঝখানে এগারো দিন, লাস্টে পাথর ফিল্টার, একেবারে ফ্রেশ, তোমার আমল নামায় একটা সগিরা গুনাহ থাকবে না। আয়রনও শেষ, আর্সেনিক শেষ, লবণ শেষ, সমস্ত প্রকার জীবাণু শেষ, ফ্রেশ, একেবারে ডিস্টিল ওয়াটার। তিনটে ফিল্টার। এভাবে তোমার সগিরা গুনাহ থাকবে না। শর্ত হলো তুমি কবিরা গুনাহ ইনতাজতানিবু কাবায়ের, যদি কবিরা গুনাহগুলো ছেড়ে দাও। আল্লাহ কবিরা গুনাহ কি তা তো জানি তো না।
বহুত কবিরা গুনাহ বললে তো শেষ করা যাবে না। তিনটে কবিরা গুনার নাম হলো আকবরুল কাবায়ের। কবিরার মধ্যে আবার বড়, কবিরার মধ্যে আবার বেশি বড়, বেশি বেশি বড়। এক নম্বরে শিরক, এক নম্বরে শিরক, দুই নম্বরে কুফর, কুফরি করা, তিন নম্বরে বেদাত, তিন নম্বরে বেদাত। শিরিক কি? আল্লাহর উজুদের সাথে অস্তিত্বের সাথে শিরিক করা, যেমন ইহুদিরা করে, ক্বালাতিল ইয়াহুদু উযাইরুন ইবনুল্লাহ। ইহুদিরা বলে আল্লাহর ফ্যামিলির সদস্য তিনজন, বুড়ো আল্লাহ একজন, আল্লাহর স্ত্রী আর আল্লাহর ছেলে উজাইর, এই তিনজন মিলে ওই ফ্যামিলিতে। ওয়াকালাতিন নাসারা মাসিহ ইবনুল্লাহ, আর নাসারারা কয়, খ্রিস্টানরা কয় ঈসা আলাইহিস সালাম আল্লাহর ছেলে, মারিয়াম আল্লাহর স্ত্রী, আর আল্লাহ তো আল্লাহ, ওই ফ্যামিলিতে তিনজন। আমরা এই শিরিকটা করি না, তবে আমরা করি সিফাতের শিরিক, আমরা করি সিফাতের শিরিক। সিফাতের শিরিক কি? আল্লাহর যে গুণ আছে ওই গুণ অন্যকের মধ্যে আছে বলে মনে করি। এদিক আমার দিক, আল্লাহর যে গুণ আছে ওই গুণ অন্যের মধ্যে আছে মনে করি। আর ছেলে দেয় কে? আর কথা বলে, ছেলে দেয় কে? মেয়ে দেয় কে? ধন দেয় কে? দৌলত দেয় কে? ক্ষমতা দেয় কে? কেড়ে নেয় কে? আলুর দাম বাড়ায় কে? সরকার। সরকার আলুর দাম বাড়ায় সরকার, তেলের দাম বাড়ায় সরকার। দেশে যদি ফলনটা ভালো হয় ওই এমনি দাম কমে যায়। সরকারের কাজ একটু আছে, সিন্ডিকেট বন্ধ করতে হবে। সেটুক যদি মাধ্যম সরকার হয় তাতে তা পারবে না। দুটি একটা আমাকে ওই দিকের বাংলা এসে যায়, তা তো আপনারা টের পান না। এই মাধ্যম কইছি মানে বোকা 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 আনাড়ি। আল্লাহ সব কিছুর কি বলা হয় দাম নির্ণয় করার ক্ষমতা কার কাছে? বাড়ায় দেবে আল্লাহ, কমায় দেবে আল্লাহ, সর্বময় ক্ষমতার মালিক আমার আল্লাহ। দুনিয়ার কোন মানুষের নামে অভিযোগ নাই, অভিযোগ হলো আমার ভাগ্যের উপরে, আমার ইমানের উপরে। আমি কোন জায়গায় অভিযোগ দেব না। আমার আমার বিশ্বাস থাকে ছেলে দেয় আল্লাহ, মেয়ে দেয় আল্লাহ। পীর বাবার কোনো ক্ষমতা আছে? কোন পীরে ছেলে মেয়ে দিতে পারে? পীরের নিজেরই তো ছেলে মেয়ে নাই। আমি একটা দোষ রে ভাই, তোরা যে পীর সাহেবের কাছে ছাগল মানিস, গরু মানিস, চাল মানিস, ডাল মানিস, পীরই ছেলে দেবে, তো পীর সাহেবের ছেলে মেয়ে কটা? কারণ উনি চারটে বিয়ে করছে, একটাও হয়নি ছেলে মেয়ে। তো যে পীর নিজে চার চারটে বিয়ে একটা ছেলে মেয়ে বানাতে পারলো না, সে তোকে দেবে কি রে? ধরা পড়ে গেছে না? শয়তানে তো বুদ্ধি সে দেখ, হ্যাঁ আমাকে পীর বহুত বড় উদার মানুষ, সন্তান সব মানুষকে দান করে দে, নিজে একটাও নিয়ে নেই। স্যান্ডেল দিয়ে বাড়ি দিয়ে না রে শয়তান কোথাকার। কোন পীর ছেলে মেয়ে দিতে পারে? অর্থ দিতে পারে? ক্ষমতার লোভ আর অর্থের লোভ আর ছেলে মেয়ের লোভে কোন পীরের দরবারে মান্যত করে তুমি মুশরিক হয়ে যাবা।